যেসব রোগের চিকিৎসাগুলি করে থাকি, সর্বপ্রথম হলো লটারি, দেশ বিদেশের মারাত্মক ধরনের ক্ষতি, কফিলের সমস্যা, লটারি, ছয়ের সংখ্যা, পাঁচের সংখ্যা, চারের সংখ্যা, তিনের সংখ্যা, এই ধরনের লটারি থাকলে আমাকে দিবেন, একশো ভাগ গ্যারান্টি সহকারে আমি এই কাজগুলি করে থাকি। প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, স্বামী স্ত্রী অমিল, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে স্ত্রী নিয়ে আসে আরেকটা, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, স্ত্রী মা বাবার বাড়িতে চলে যায় আর আসে না, শত্রু দুশ্মন জটিল কটিল, বান মারা রুগী, জিনে ধরা রুগী, বাড়ি ঘরে নষ্ট করা রুগী, আহ ছেলে মেয়ে কথা শোনে না, মামলা মোকদ্দমা, ব্যবসা বাণিজ্য লুস্কান।
আচ্ছা, তো হুজুর এই চিকিৎসাগুলো কত কিভাবে করেন আপনি?
বলতেছেন এই চিকিৎসাগুলো কিসের মাধ্যমে করি আমি?
জি জি জি।
কোনো মাল সামানা যদি রাগে আমাকে তারা বহন করে, আমি কাজ করে দেই, কাজের পরে আমাকে বকশিস করে। আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা বিভিন্ন জায়গায় যে জর্জরিত হয়েছেন, কোথাও কোনো সমাধান পান নাই, একলা ঘরে বসে চিন্তা করতেছেন আর কবিরাজের কাছে যাব না, তাদেরকে আমি বিনত অনুরোধ করবো তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে যাতে এই কাজগুলি করে, একশো ভাগ গ্যারান্টি সহকারে আমি এই কাজগুলি করে থাকি।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে সুনামধন্য তান্ত্রিক কবিরাজ। তো আমরা তার নামটা তার মুখেই শুনবো। হুজুর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি জি ভালো আছি। তো হুজুর আপনার পরিচয়টা যদি দিতেন আগে।
আমি কবিরাজ মঞ্জুরুল হাসান বলছি।
আচ্ছা
আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদা একজন কবিরাজ ছিল, আমার বাবা একজন কবিরাজ ছিল, আমি নিজেও একজন কবিরাজ, আমি একজন বংশগত কবিরাজ।
আচ্ছা আচ্ছা
আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যা, ত্রিপুরা, নাগাল্যান্ড, খাসিয়া, মণিপুরি, চাকমা, দেববর্মা, সাতোয়ার, রেয়াং বিভিন্ন জাতির কাছে আমি শিক্ষা প্রশিক্ষণ করছি। আমি একজন লাইসেন্স করা কবিরাজ। লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন, সে অরিজিনাল প্রকৃতিক কবিরাজ কিনা লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ, তিনশো থেকে সাড়ে তিনশো সার্টিফিকেট পাইছি। আমি সার্টিফিকেট প্রাপ্ত একজন কবিরাজ। আমি পাসপোর্ট করা কবিরাজ, দেশ বিদেশে পাসপোর্টের মাধ্যমে আমি বিভিন্ন জায়গায় সফর করি। কথা বলবেন। আমি আরেকটা কথা দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি যেসব রোগের চিকিৎসাগুলি করে থাকি, সর্বপ্রথম হলো প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, স্বামী স্ত্রী অমিল, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে স্ত্রী নিয়ে আসে আরেকটা, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, স্ত্রী মা বাবার বাড়িতে চলে যায় আর আসে না, শত্রু দুশ্মন জটিল কটিল, বান মারা রুগী, জিনে ধরা রুগী, বাড়ি ঘরে নষ্ট করা রুগী, আহ ছেলে মেয়ে কথা শোনে না, মামলা মোকদ্দমা, ব্যবসা বাণিজ্য লুস্কান, লটারি, দেশ বিদেশে মারাত্মক ধরনের ক্ষতি, কফিলের সমস্যা, লটারি, ছয়ের সংখ্যা, পাঁচের সংখ্যা, চারের সংখ্যা, তিনের সংখ্যা, এই ধরনের লটারি থাকলে আমাকে দিবেন, একশো ভাগ গ্যারান্টি সহকারে আমি এই কাজগুলি করে থাকি। আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা বিভিন্ন জায়গায় যে জর্জরিত হয়েছেন, কোথাও কোনো সমাধান পান নাই, একলা ঘরে বসে চিন্তা করতেছেন আর কবিরাজের কাছে যাব না, তাদেরকে আমি বিনত অনুরোধ করবো তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে যাতে এই কাজগুলি করে, একশো ভাগ গ্যারান্টি সহকারে আমি এই কাজগুলি করে থাকি।
আচ্ছা, তো হুজুর এই চিকিৎসাগুলো কত কিভাবে করেন আপনি?
বলতেছেন এই চিকিৎসাগুলো কিসের মাধ্যমে করি আমি?
জি জি জি, কিসের মাধ্যমে করেন?
এই চিকিৎসাগুলি আমি বই পুস্তকের কিতাবের মাধ্যমে এবং জাফরান কালির মাধ্যমে, কামসিন্দুরের মাধ্যমে, নাগার মাছের মাধ্যমে, বাদ্যমণি মেডিসিনের মাধ্যমে, এরপর ফুলের মাধ্যমে, ধূপের মাধ্যমে, যা আপনার এই গোলাপ জলের মাধ্যমে, আগরবাতি মোমবাতির মাধ্যমে এই কাজগুলি আমি করে থাকি। এবং আমার কাজে যে সময়গুলি একশো ভাগ গ্যারান্টি সহ চব্বিশ থেকে আটচল্লিশ, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে এই কাজগুলি আমি করে থাকি।
জি,
আমি কাজের পরে টাকা নেই, কোনো মাল সামানা যদি লাগে আমাকে তারা বহন করে, আমি কাজ করে দেই, কাজের পরে আমাকে বকশিস করে।
তো হুজুর আপনার স্থায়ী ঠিকানাটা কোথায়?
আমার স্থায়ী ঠিকানাটা হলো, একটা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙ্গামাটিতে, আর একটা ঠিকানা হলো আমার সিলেট সিন্দুরখাল, যেটাকে শ্রীমঙ্গল বলে, সিন্দুরখাল শ্রীমঙ্গল সিলেট বিভাগে। এই দুটি নাম্বার। আর দেশে ভুয়া প্রতারকের অভাব নাই, তারা আমাদের মতন ভালো কবিরাজের নাম্বার কেটে মানুষের সঙ্গে প্রতারণা করে, মানুষের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কমেন্টে বিভিন্নটা লেখে। আসলে যে প্রাকৃতিক কবিরাজ কিনা তাকে ভিডিও কলে দেখা এরপর চিকিৎসা গ্রহণ করবেন।
আচ্ছা, তো হুজুর, দর্শক হুজুর যেভাবে বলছে আপনারা সেইভাবে কাজগুলো হুজুরকে দিয়ে করাবেন, তাহলে আপনারা প্রতারিত বা আপনারা ঠকবেন না। আর বিশেষ করে হুজুরের সাথে কাজগুলো দিবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।